জিজ্ঞাসা করা হয়েছিল, পাহাড় উত্তর দিয়েছিল, এই কোরআনকে যদি আমার উপরে দেওয়া হয় আমি এর ভার সামলাতে পারবো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু মানুষের দিলকে কবুল করেছেন কোরআনটাকে তাদের সিনায় আত্মস্থ করার জন্য, হিফজ করার জন্য। এবং এই কোরআনকে অনেক চাইবে ইসলামকে মিটিয়ে দেওয়ার, কোরআনকে মিটিয়ে দেওয়ার, কিন্তু কোরআন কিয়ামত পর্যন্ত দুনিয়াতে বাকি থাকবে, তার গ্যারান্টি আল্লাহ পাক দিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআন অবতীর্ণ করেছি, আর কিয়ামত পর্যন্ত এই কোরআন এর এক একটা অক্ষর, এক একটা হরফ, এক একটা নোক্তা পর্যন্ত, এক একটা জবর, জের, পেশ, ফাতহা, কাসরা, তানবিন যা কিছু আছে একটা নোক্তারও পরিবর্তন পরিবর্তন কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ হতে দেব না। তার দায়িত্বভার আমি আল্লাহ নিজে নিয়েছি। সেটা কিভাবে হবে? এই যে মাদ্রাসা দেখছে, মাদ্রাসা আইনুল উলুম Gohal Baria, এই মাদ্রাসায় সারা বছর আপনারা অর্থ দিয়েছেন। আপনাদের অর্থে যে বাচ্চারা এখানে পড়াশোনা করছেন, চারজন বা পাঁচজন শিক্ষক এখানে আছেন, তারা গাইড করে যেই মাদ্রাসা সারা বছর চালাচ্ছেন, কুরবানির সময় আপনাদের থেকে চামড়া নিচ্ছে, রমজান মাসে যাকাত ফিতরার টাকা নিচ্ছে, জলসাকে উপলক্ষ করে মাদ্রাসা ছাত্রদের খাওয়ার জন্য চাল, টাকা, ডাল, তেল যেমন পারে তেমন নিচ্ছে। আপনাদের মাল নিয়ে তারা বাচ্চাদেরকে, এতিম, অনাথ, অসহায়, গরিব বাচ্চাদেরকে লালিত পালিত করে তাদের পঠন পাঠন সুন্দর ব্যবস্থা করে তাদেরকে এখানে হাফেজে কোরআন বানাচ্ছে। এই হাফেজে কোরআন যদি বানায় তাহলে কি ফ্যাসিলিটি আপনারা পাবে জানেন? যদি সবাই আমরা আস্তে আস্তে একটু জানতে শিখি, তখন কিন্তু আমাদের মাদ্রাসার প্রতি যে টান এখন আছে আরো বেড়ে যাবে, তালিবে ইলমদের প্রতি যে টান এখন আছে আরো বেড়ে যাবে, আলেম ওলামাদের প্রতি যে টান, যে ভালোবাসা আছে আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমরা ছোটবেলায় একটা গল্প অনেকেই শুনেছি বা জানি প্রায় সবাই। গল্পটা হলো এই, পরশ পাথর এক ধরনের পাথর আছে, যেটা গল্পে বলে যে পরশ পাথরের সংস্পর্শে যদি কোনো লোহা আসে, সে লোহা পরশ পাথর লোহাকে সোনায় পরিণত করে দেয়। কি ভাই, শুনেছি না শুনিনি? এটা কিন্তু গল্প, আদৌ হয় কিনা কেউ জানেও না। এটা গল্প আমরা ছোটবেলা থেকেও শুনে এসেছি যে পরশ পাথর এমন একটা পাথর আছে যে তার সম্পৃক্ত হয়, লোহা যদি তার সান্নিধ্যে আসে, লোহা যদি তার সঙ্গে সম্পর্ক করে, সে লোহাটাও সোনায় রূপান্তরিত হয়, মানে সোনার মতো এত দামি হয়ে যায়, সোনা হয়ে যায়।
এটা গল্প। যদি অরিজিনাল কেউ পরশ পাথর দেখতে চায় তাহলে তাকে কোরআনুল করিম দেখতে হবে। এই কোরআন যার সঙ্গে সম্পৃক্ত হবে, ও পরশ পাথর ওটা গল্প, কোরআন তাকে আলোয় আলোকিত করে দেবে। কোরআন কোন রাতের সঙ্গে যখন সম্পৃক্ত হবে, কোরআন একটা আতের রাতের সঙ্গে যখন জুড়ে যাবে, সে রাতের নাম পরিবর্তন হয়ে সেই রাতের নাম হয়ে যাবে লাইলাতুল কদর। কোরআন যদি কোনো মাসের সঙ্গে সম্পৃক্ত হয়, যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে সেই মাসের নাম চেঞ্জ হয়ে যাবে। বারোটা মাসের মধ্যে সবথেকে দামি মূল্যবান মাস রমজানুল মুবারক তার নাম হয়ে যাবে। বারোটা মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হবে। এ কোরআন যার সিনায় আসবে, হাফেজে কোরআন যে হবে, আল্লাহর কাছে সে সবচাইতে প্রিয় হবে, আল্লাহর কাছে তার জন্য স্পেশাল ফ্যাসিলিটি অনেক কিছু হবে। এ কোরআন পরশ পাথরের মতো, এ কোরআনের সঙ্গে যারা সম্পৃক্ত হবে, কোরআনের সঙ্গে যারা সংযুক্ত হবে, কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের সঙ্গে যারা মিশে যাবে, তারা দুনিয়াতেও সকলের কাছে ভালো হবে আর আখিরাতেও সকলের কাছে ভালো হবে। কোরআন হচ্ছে অরিজিনাল পরশ পাথরের মতো, একেবারে অরিজিনাল, পিওর, নিখুঁত, এর ভিতরে কোনো খার নাই। কোরআনের সঙ্গে আমি আপনি যদি মিলতে পারি, কোরআনকে যদি ভালোবাসতে পারি, কোরআনের সঙ্গে যদি আমরা সম্পর্ক স্থাপন করতে পারি, তাহলে তার বিনিময়ে কি পাবো? মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান দ্বারা এই পরশ পাথরের উদাহরণটা দেওয়ার জন্য বললেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে সজাগ করে দেন, আপনি আপনার উম্মতদেরকে সজাগ সচেতন করে দেন। অনেকে আছেন না জানার কারণে, ফজিলত না বোঝার কারণে তারা এই দিনী মাজমায় আসছে না, বাড়িতে বসে আছে, কোনো হালকায় যায় না, মার্কাজ মগরাহাট মার্কাজে ইজতেমা হচ্ছে সেখানেও যায় না, জলসায়ও আসে না, মসজিদে জুম্মাও নামাজ পড়তে যায় না, ঈদের নামাজেও যায় না। নামে মুসলমান জন্ম হওয়ার সুবাদে এইভাবে দিন তাদের কাটছে। মরণের সময় যখন আসে কালেমা সবাই পাশে পড়তে থাকে, কিন্তু কালমা নসিবার হয় না, বেঈমান হয়ে দুনিয়াতে তাদের চলে যেতে হয়। আল্লাহ পাক তার পেয়ারা রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে নবী, আপনার উম্মতদেরকে আপনি সজাগ সচেতন করে দেন, আপনার পবিত্র জবান দ্বারা আপনি ঘোষণা করে দেন, আমি আল্লাহ আমার কাছে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ সেই, আমার সবথেকে কাছের মানুষ সেই, আমার সবথেকে প্রিয় বান্দা বান্দি সেই, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে হে নবী, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, নবী বলছেন খায়রুকুম, তোমাদের মধ্যে সব থেকে বেহতর, সব থেকে উত্তম, সর্বশ্রেষ্ঠ মানব আল্লাহর কাছে সব থেকে প্রিয় পাত্র কারা? খায়রুকুম, এক নম্বর বললেন মান তাআল্লামাল কোরআন, যারা কোরআন পড়া শেখে। যারা কোরআন পড়া শিখলো তার মানে কোরআনের সঙ্গে সম্পৃক্ত হলো, কোরআন পড়তে লাগলো, কোরআন শিখতে লাগলো। কোরআনের সঙ্গে যখন সম্পৃক্ত হবে, কোরআনকে যখন ভালোবাসবে, কোরআন পড়া যখন শিখবে, সে তত বেশি, যে যত বেশি তেলাওয়াত করবে, যত বেশি কোরআন পাঠ করবে, আল্লাহর তত নৈকট্য সে লাভ করতে থাকবে। এই হাদিসে দুটোর প্রথম নাম্বার জুজ, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের মধ্যে আল্লাহর প্রিয় বান্দা বান্দি তারা যারা কোরআন পড়া শিখলো, এক নম্বর। দ্বিতীয় পয়েন্ট, ওয়া আল্লামা, আর যারা শেখায়। তাহলে পড়ছে একদল যারা ছাত্র, যারা এই মাদ্রাসায় যেমন পড়ছে বাচ্চারা, তাহলে কোরআন পড়া শিখছে, মক্তবে কোরআন পড়া শিখছে, কেউ বাড়িতে কোরআন পড়া শিখছে। এই কোরআন পড়া শিখছে যে ছাত্র, এরা একদল, এরা আল্লাহর কাছে প্রিয় পাত্র। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া আল্লামা, আর যারা শেখায়, এর দুটো গ্রুপ। এই হাদিসের ওয়া আল্লামার মুফাসসিরিন মুহাদ্দিসিনগণের ব্যাখ্যায় লিখছেন ওয়া আল্লামা, আর যারা শেখায় তারাও আল্লাহর পেয়ারা বান্দা। শেখায় যারা, তার দুটো ভাগ। তার একটা ভাগ হচ্ছে যারা শিক্ষক, যে ছাত্র ছাত্রীদেরকে তারা কোরআন পড়া শেখাচ্ছে, আলিফ বা তা থেকে শুরু করে পুরো অক্ষর চেনাচ্ছে, তারপরে তাদের উচ্চারণ করা শেখাচ্ছে, জোর জোর অক্ষর শেখাচ্ছে, তারপর মুফরাদাত, মুরাক্কাবাত, তারপরে গুন্না, ইখফা, কোথায় কেমন ভাবে পড়তে হবে, বিশুদ্ধ তেলাওয়াত যারা শেখায়, এরা হচ্ছে শিক্ষক, শেখায়, তারাও আল্লাহর প্রিয় প্রিয় পাত্র, আল্লাহর প্রিয় বান্দা বান্দি। এর দ্বিতীয় জুজ হচ্ছে যারা শেখায়, অর্থাৎ যারা এই বাচ্চাদেরকে পড়া শেখার পিছনে যাদের অবদান, কেউ মাদ্রাসার বিল্ডিং করে দেওয়ার পিছনে বিল্ডিং এর অবদান, কেউ টাকা দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে এই বাচ্চাদেরকে কোরআন শেখায় যারা, তাহলে এক কোরআন শেখে যারা তারা আল্লাহর প্রিয় বান্দা বান্দি, আর এক কোরআন শেখায় যারা তারা আল্লাহর প্রিয় বান্দা বান্দি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তারাই হলো সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ বান্দা বান্দি, যারা কোরআন শেখে আর যারা শেখায়। এই শেখায়ের মধ্যে দুটো ভাগ, যারা মাদ্রাসার শিক্ষক পড়ান তাদের, তারা, আর যারা অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে যারা এদেরকে কোরআন পড়তে শেখার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম, যাদের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা অর্থ দিয়ে আল্লাহর রাস্তায় চাল দিয়ে, টাকা দিয়ে, ফ্যান দিয়ে, আলু দিয়ে, বিল্ডিং তৈরি করে দিয়ে, বিভিন্নভাবে সহযোগিতা করে তাদেরকে যারা হাফেজে কোরআন বানানোর সুযোগ করে দেয়, তাদেরকে আল্লাহ পাক অত্যন্ত পছন্দ করেন। তারাই আল্লাহর সবথেকে প্রিয়, সবথেকে কাছের, সবথেকে প্রিয়, সবথেকে আল্লাহর নিকট আত্মীয়র মতো তারা হয়ে যায়। তো আমরা যারা এসেছি, কোরআনের প্রেমিক যারা, আমরা হয় নিজেরা কোরআন পড়া শিখি, তাহলে আল্লাহর প্রিয় পাত্র হব। যারা শিখে গেছি আলহামদুলিল্লাহ, অন্যদেরকে শেখাই, তাহলেও আমরা আল্লাহর প্রিয় পাত্র হব। যদি সেটাও সম্ভব না হয়, আমরা যারা করতে পারিনি, শিখতে পারিনি, আর এখন শেখা সম্ভব নয়, আমরা অনেকে এমন আছি যে আমরা শেখায় সহযোগিতা করি, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, মাদ্রাসার পাশে থেকে নিজের সন্তান নাতিপুতিদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে মাদ্রাসায় এই কোরআন শেখায় আমাদের যদি অবদান থাকে, ইনশাআল্লাহ আল্লাহ পাকের প্রিয় পাত্র আমরাও হয়ে যাব। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তারাই যারা নিজে কোরআন পড়া শেখে আর অপরকে কোরআন পড়া শেখায় আর শেখার সুযোগ করে দেয়। মনে রাখবেন, এ দুনিয়া ক্ষণিকের, দুদিনের দুনিয়া। আমরা এসেছি, আমরা চলে যাব, আমরা কেউ নিয়ে যাব না। এ বিল্ডিং, বালাখানা, গাড়ি, বাড়ি, টাকা কড়ি সব দুনিয়ায় পড়ে থাকবে, শুধু কোরআন আমাদের সাথে যাবে। কোরআনের সঙ্গে যদি আমরা সম্পৃক্ত হতে পারি, তাহলে এই কোরআন আমাদের জন্য কাল কিয়ামতের কঠিন দিবসে সুপারিশ করবে। এই হাফেজে কোরআন আপনারা যে দেখছেন, দুটো বাচ্চা এখানে আজকের বসে আছে, এখনই তাদের মাথায় দস্তারবন্দি দেওয়া হবে। তারা পুরো কোরআনটাকে নিজের সিনায় আত্মস্থ করেছে। একশো চোদ্দটা সূরা, ছয় হাজার ছশো ছেষট্টিটি আয়াত কোরআন, পুরো কোরআনটাকে তারা মুখস্থ করেছে। আল্লাহর সিসি ক্যামেরায় সব video হয়ে গেছে। আজকের দুনিয়ার মানুষ আমরা শুধু বাহ্যিকভাবে তাদের মাথায় একটু কাপড় দিয়ে বেঁধে দিয়ে পাগড়ি প্রদান করে দস্তারবন্দি দিয়ে আমরা আল্লাহর সিসি ক্যামেরায় তুলে দিতে চাই আর জনসম্মুখে তুলে দিতে চাই যে এই গোহালবেড়িয়া আইনুল উলুম মাদ্রাসার যারা দায়িত্বে আছেন, এই মাদ্রাসার হেড শিক্ষক মৌলানা অলিউল্লাহ সাহেব থেকে শুরু করে মুফতি রাইয়ান সাহেব, আরো যারা আছেন তাদের সহযোদ্ধা, অন্য শিক্ষক কর্মচারীবৃন্দ যারা আছেন, তারা এই।